নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ যেই প্রতিবেদনটি আমি আপনাদের সামনে রাখতে চলেছি সেটি হলো পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা সিটের মধ্যে অন্যতম একটি সিট হলো জলপাইগুড়ি লোকসভা সিট। জলপাইগুড়ি লোকসভা সিট গুরুত্বপূর্ণ কেন সেটি আলোচনা করার আগে চব্বিশ সালে যেই উনিশে এপ্রিল প্রথম দফায় উত্তরবঙ্গে উত্তরবঙ্গে তিনখানা সিটে ভোট গ্রহণ চলবে। একটি হলো আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার। অলরেডি আলিপুরদুয়ার এবং কোচবিহারের একটা তুলনামূলক সমীক্ষা করা হয়ে গেছে, বাকি হয়েছে জলপাইগুড়ি। জলপাইগুড়ি নিয়ে এখন আপনাদের কাছে প্রতিবেদন প্রতিবেদনটি রাখবো। কেন গুরুত্বপূর্ণ সেটি আলোচনা করার আগে উনিশে লোকসভা ভোট এবং বিধানসভা ভোট একুশ সালে এবং তেইশ সালে পঞ্চায়েত ভোটের নিরিখে চব্বিশ সালে দাঁড়িয়ে কোন কে প্রার্থী কতটা আগিয়ে আছেন এবং যদিও উনিশ থেকে চব্বিশ সালের ভিতরে বিভিন্ন পট পরিবর্তন ঘটেছে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক। আর মূলত এটা কেন্দ্র ভোট, রাজ্য বিধানসভা ভোট নয়, রাজ্য সরকারের পরিবর্তন নয়, কেন্দ্র সরকারের বিভিন্ন ইস্যু কাজ করবে এখানে। যাই হোক, এই ইস্যুগুলো বা কোন কোন ইস্যুতে ভোট হয় জলপাইগুড়িতে সেগুলো আলোচনা করার আগে উনিশ ও একুশ সালের নিরিখে চব্বিশ সালে কে কতটা এগিয়ে আছেন, কোন প্রার্থী এবং তারা প্রার্থীগুলো তাদের বেশি পরিচয় কী সেগুলো জেনে নেওয়া যাক। প্রথমত টিএমসি প্রার্থী হয়েছেন নির্মলচন্দ্র রায়। নির্মলচন্দ্র রায় একজন ইতিহাসের অধ্যাপক। তিনি প্রথমে রাজনৈতিক হাতেখড়ি হয় তেইশ সালে ধূপগুড়ি উপনির্বাচনে বিধায়ক পদ বা বিধায়ক নির্বাচিত হয়ে, কারণ এই সিটটি, এই ধূপগুড়ি সিটটি ছিল একজন বিজেপি এমএলএ জিতেছিল একুশ সালে বিধানসভায়, তার নাম বিষ্ণুপদ রায়। তিনি মারা যাওয়ার পর এখানে উপনির্বাচন হয়। এই উপনির্বাচনে জিতেছে নির্মলচন্দ্র রায় প্রথমবার এবং তিনি বিধায়ক হন প্রথম। তিনি রাজবংশী ঘরের ছেলে। একইভাবে যারা প্রত্যেক প্রার্থী প্রত্যেকেই রাজবংশী ঘরের ছেলে। দ্বিতীয় নম্বর বিজেপি যে প্রার্থী করেছেন তিনি হলেন জয়ন্ত কুমার রায়। তিনি উনিশ সালে লোকসভা ভোটে হিউজ মার্জিনে পার্লামেন্টে যায়, মানে লোকসভা সিটটি দখল করে বিজেপি, এবং তিনি প্রথম এমপি হন এবং চব্বিশ সাল পর্যন্ত তিনি এমপি পদে ছিলেন। এবং কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব জয়ন্ত কুমার রায়ের উপরেই জলপাইগুড়ি আবার পদ্ম ফোটানোর দায়িত্ব দিয়েছে। তিনি একজন পেশায় চিকিৎসক এবং তিনিও রাজবংশী ঘরের ছেলে, তার সুপরিচিত আছে এই অঞ্চলে। তিন, তিনি যে ভোটে দাঁড়িয়েছে তিনিও রাজবংশী ঘরের ছেলে দেবরাজ বর্মন। তিনি হলো সিপিএমের প্রার্থী এবং যদিও বলা যেতে পারে জোট প্রার্থী, সিপিএম এবং কংগ্রেসের জোট প্রার্থী, এবং তিনিও শিক্ষক, পেশায় একজন শিক্ষক। এ হলো বেসিক তিনজনের পরিচয়। এবার আসা যাক উনিশ সাল ও একুশ সাল এবং পঞ্চায়েত ভোটে নিরিখে চব্বিশ সালে কে আগিয়ে আছেন। উনিশ সালে লোকসভা ভোট হয় এই জলপাইগুড়িতে, সেখানে যে বিজয়ী প্রার্থী জয়ন্ত কুমার রায় তিনি পেয়েছেন সাত লক্ষ উপরে ভোট, প্রায় পঞ্চাশ থেকে একান্ন পার্সেন্ট ভোট পেয়েছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বা পরাজিত টিএমসিপির প্রার্থী বিজয়চন্দ্র রায় পেয়েছিলেন প্রায় আটত্রিশ পার্সেন্ট ভোট বা উনচল্লিশ পার্সেন্ট ভোট এবং তার ভোটের সংখ্যা হলো সাড়ে পাঁচ লক্ষ মতন, প্রায় বারো পার্সেন্ট এবং এক লক্ষ চুরাশি হাজার ভোটার ভোটারে তিনি পিছিয়ে আছেন, টিএমসি প্রার্থী পিছিয়ে ছিলেন। এবং যেই যদি বিধানসভাগুলো আলোচনা করি আমি, উনিশ সালে লোকসভা নিরিখে এই জলপাইগুড়িতে সাতখানা বিধানসভা কেন্দ্র পড়ে, একটি বিধানসভা কোচবিহারের ভিতরে পড়ে, কোচবিহারের মেখলিগঞ্জ, আর বাদবাকি ছটি পরে হলো জলপাইগুড়িতে। কি কি এক নজরে জেনে নেওয়া যাক। ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, ডাবগ্রাম, ফুলবাড়ি, মাল এবং রাজগঞ্জ। আর একটি আগে বললাম কোচবিহারের ভিতরে পড়ে, সেটি হলো মেখলিগঞ্জ। এই মেখলিগঞ্জের বিধায়ক হলো চোর, ডাকাত পরেশ অধিকারী, যার মেয়েকে বেআইনিভাবে র্যাঙ্ক জাম্পিং করে চাকরি দিয়েছে। মাননীয় জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটি কলমে খোঁচায় তার চাকরি পথ চলে যায়। সেই চোর, চাকরি চুরি করা ডাকাত, অশিক্ষিত, বর্বর পরেশ অধিকারী মেখলিগঞ্জের বিধায়ক, সেটি পরে আসছি। এই জন্যই এই সিটটি গুরুত্বপূর্ণ সিট, কারণ আপনি জানেন একটা কাঠ পুরো সারে ভর্তি, যদি একটু অসার থাকে ওখানে ঘুনে খেয়ে পুরো ধ্বংস করে দেয় কাঠটাকে বা কাঠ কাঠটিকে ধ্বংস করে দেয়। একইভাবে এখানে পিছিয়ে আছে তৃণমূল, সেই জায়গায় দাঁড়িয়ে পরেশ অধিকারীর মতন একজন ঘুণ বা ঘুণ পোকা পুরো ওই লোকসভা কেন্দ্রটি তৃণমূলের পরাজিত করার মূল কারণ হয়ে দাঁড়াবে। দু হাজার উনিশে এই জলপাইগুড়ি লোকসভার আন্ডারে যে সাতখানা বিধানসভা কেন্দ্র আছে তার ভিতরে ছটি আগিয়ে ছিল বিজেপি, একটি মাত্র টিএমসি আগিয়ে ছিল, সেটা হলো রাজগঞ্জ এসসি কোটাটা। এবং একুশ এক লক্ষ চুরাশি হাজার ভোট, প্রায় পনেরো বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট ভোট পার্সেন্টেজে পিছিয়ে ছিল। একুশ সালে এসে কিছুটা হলেও জমি খুঁজে পেয়েছে তৃণমূল, কিছুটা হলেও জমি খুঁজে পেয়েছে তৃণমূল। একুশ সালে এসে বিধানসভায় প্রায় ছ হাজার থেকে সাত হাজার ভোটে মার্জিনে বিজেপি আগিয়ে আছে, প্রায় এক লক্ষ চুরাশি হাজার থেকে কমিয়ে এনেছে ছয় সাত হাজার টিএমসিপি। একুশ সালে সাতখানা বিধানসভা কেন্দ্রের মধ্যে চারটি দখল করতে করতে পেরেছে টিএমসিপি, তিনটি বিজেপি। যদি পরবর্তীকালে একটি উপনির্বাচন হওয়া ধূপগুড়িতে আবার টিএমসি দখল করতে পেরেছে। টোটাল হলো পাঁচটি দখল করতে পেরেছে টিএমসি বর্তমান নিরিখে, এবং দুটি দখল করতে পেরেছে বা বর্তমানে আছে এমএলএ এই জলপাইগুড়িতে কে বিজেপি। যদিও উপনির্বাচনগুলো সবসময় ফেভারে যায় সরকারের, যেমন শান্তি শান্তিপুর উপনির্বাচনে সরকারের ফেভারে গেছে, ধূপগুড়িতে গেছে। আর তেইশ সালে যে পঞ্চায়েত নির্বাচন হয় তার জেলা পরিষদ চব্বিশটি সিট আছে জলপাইগুড়ি, চব্বিশটি সিটই জেলা পরিষদ দখল করেছে কে? টিএমসিপি। একইভাবে যে পঞ্চায়েত আছে তার পঞ্চায়েতের ওয়ার্ডের সংখ্যা সতেরো হাজার, সতেরো হাজার মধ্যে দশ হাজার দখল করতে পেরেছে টিএমসি, প্রায় পাঁচশো মতো দখল করতে পেরেছে হলো বিজেপি। যদি ভোট সংখ্যা বিচার করেন পঞ্চায়েতে প্রায় পাঁচ লক্ষ ভোট পেয়েছে, মানে সাড়ে পাঁচ লক্ষ ভোট পেয়েছে হলো টিএমসিপি পঞ্চায়েত নিরিখে এই জেলাতে, এবং তার থেকে এক লক্ষ বা এক লক্ষ কুড়ি হাজার মতো কম পেয়েছে বিজেপি। যদিও তার ঘাড়ে নিঃশ্বাস ফেলাচ্ছে বিজেপি পঞ্চায়েত ভোটে, অনেক অত্যাচার, দুর্নীতি, ছাপ্পা ভোট, এক দফা ভোট হয়েছিলেন পুলিশের মাধ্যমে, দেখেছিলেন আপনারা।
সেই নিরিখে চব্বিশ সাল আগিয়ে বিজেপি অনেকটা ভালো বা অবস্থায় আছে। এবার যে উনিশ বা একুশ এবং তেইশ সালে যে লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত ভোটের নিরিখে এখানে আগিয়ে আছে কে? তুলনামূলক আগিয়ে আছে বলা যেতে পারে বিজেপি। যদিও এখানে লাস্টবারের মতো এমপি হয়েছিলেন মহেন্দ্র কুমার রায় সিপিএমের, তারপরে চব্বিশ চোদ্দো সালে বিজয়চন্দ্র রায় এম এল এমপি হয়েছিলেন এবং উনিশ সালে থাবা বসিয়েছিলেন জয়ন্ত কুমার রায় বিজেপির হয়ে। এবার কোন কোন ইস্যুতে এখানে ভোটগুলো হয় সেটা আসা যাক। তাহলে আমরা উনিশ, একুশ ও তেইশ সালের নিরিখে কাকে বিচার করতে পারলাম, কতটা আগিয়ে আছে? যদি হাড্ডাহাড্ডি জমি খুঁজে পেয়েছে তৃণমূল তেইশ সাল পঞ্চায়েত ভোটে, কিন্তু তেইশ সালের পঞ্চায়েত ভোট যে ভোটগুলো হয় সেগুলো আপনারা জানেন তো কোন কীভাবে ভোটগুলো হয়, সেই জায়গা সেই জায়গায় তুলনামূলকভাবে বিজেপি অনেকটা আগিয়ে আছে এই লোকসভা সিটটায়। কী কী ইস্যুতে এখানে ভোটগুলো হয়? প্রথম ইস্যু হলো কামতাপুরী রাজ্য আলাদা, রাজবংশী সম্প্রদায়ের লোকজন এখানে প্রায় থাকে তিরিশ পার্সেন্ট বাঙালি রাজবংশী থাকে, যদি এসসি চল্লিশ পার্সেন্ট মতো থাকে, এসটি ষোলো সতেরো পার্সেন্ট মতো থাকে ভোট ভোটার আছে, বাদ বাকি আদার্স। মুসলিম ভোটার একটা ফ্যাক্টর না, রাজবংশী বিশাল একটা ফ্যাক্টর ভোট। কারণ জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই তিনখানাতে রাজবংশীদের একটা হিউজ মানুষ থাকে, বা বলা যায় উত্তর দিনাজপুরেও। আমি কয়েকটা ভিডিওতে বলেছি কামতাপুরী নতুন রাজ্য প্রতিষ্ঠানের যে লড়াই তারা করছে, সেই লড়াইয়ের জন্য তারা কেন্দ্র সরকারের বিরুদ্ধে নিয়মিত চাপ দিচ্ছে। কামতাপুরী পিপলস পার্টি অলরেডি তারা নানারকম বৈঠক করছে এবং চাপ দিচ্ছে। প্রথম ইস্যু। দ্বিতীয় ইস্যু কি? দ্বিতীয় ইস্যু হলো এখানে চা বাগানের সমস্যা, যেটা আমি আলিপুরদুয়ার সম্পর্কে বলছি। চা বাগান যার, আলিপুরদুয়ার তার। একইভাবে এই জলপাইগুড়িতেও প্রচুর আকার চা বাগান, উত্তর দিকে ভুটান লাগোয়া বর্ডার অঞ্চল এবং দক্ষিণ বাংলাদেশ। তাই চা বাগানের যে চা সুন্দরী নামে একটা প্রকল্প চালু করেছে উত্তরবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী, তার কতটা প্রভাব ফেলে সেটা দেখার বিষয়। চা বাগানে যে সমস্ত মহিলারা কাজ করে তাদের স্বাস্থ্য ব্যবস্থা এবং টাকা দেওয়া, ঘর বাড়ি করা, তাদের পরিবেশ সুন্দর করা, তার ছেলেমেয়ের শিক্ষা ব্যবস্থা করা, বিভিন্ন প্রকল্পগুলো এনেছে চা সুন্দরীর মধ্যে, কতটা প্রভাব ফেলে দেখা যায়। যদি এক হাজার দেড় টাকা করা হয়েছে লক্ষ্মী ভাণ্ডারে এবং বিভিন্ন রকম রূপশ্রী কন্যাশ্রী কতটা প্রভাব ফেলে, এগুলো হলো সরকারের পক্ষ থেকে। এবং অনেকে বলছে জয়ন্ত কুমার রায় উনিশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যতটা পেরেছে এই রাজ্য সরকারের অসহযোগিতা করার পরেও অসহযোগিতা করার পরেও যতটা পেরেছে তার প্রতিশ্রুতি রাখার চেষ্টা করেছে। যেমন উনি হলদিবাড়ি থেকে চিলাহাটি যে মিতালি এক্সপ্রেস চালু করার ব্যবস্থা করেছেন, একে হাওড়া থেকে গুয়াহাটি মাঝখানে ভায়া নিউ জলপাইগুড়ি পর্যন্ত তিনি বন্দে ভারত এক্সপ্রেস দুটো চালু করার ব্যবস্থা করেছেন এবং তিনি সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করার ব্যবস্থা করছেন, কিন্তু রাজ্য সরকারের বলে অসহযোগিতা তিনি অসহযোগিতা তিনি পাচ্ছেন না। এগুলো মূল বিষয়। স্বাস্থ্য ব্যবস্থা উনি জোর দিয়েছেন। অনেকে বলছেন তিনি যতটা কাজ করা করেছেন এবারও তিনি যথা সম্ভাবনা আছে, যদি শক্ত লড়াই হবে এখানে, যেহেতু তেইশ সালে পঞ্চায়েত ভোটে এবং একুশ সালে বিধানসভা ভোটে জমি পেয়ে খুঁজে পেয়েছেন কে? TMCP.
রাজবংশী ভোট আমি আগে বললাম বিরাট ফ্যাক্টর, তিরিশ পার্সেন্ট ভোট রাজবংশী থাকে এখানে, এই তিনখানা লোকসভা বা চারখানা লোকসভার ভিতরে, তার ভিতরে জলপাইগুড়িতে তিরিশ পার্সেন্ট উপরে রাজবংশী থাকে, একটা বিরাট ফ্যাক্টর। এখানে নদী ভাঙন একটা বিরাট সমস্যা, কারণ নদী ভাঙন গুরুত্বপূর্ণ সমস্যা, এখনও সমাধান ঠিক মতন করতে পারেনি বিজেপির এমএলএ করতে, এমপি করতে পারেনি, একইভাবে টিএমসিপির যে সরকার আছে বর্তমানে রাজ্যে তারাও করতে পারেনি। এই বিভিন্ন ইস্যুতে এখানে মোটামুটি চব্বিশ সালে ভোটগ্রহণ চলবে। যদি যে দেবরাজ বর্মনের কথা বললাম, সিপিএম প্রার্থী, তিনি বিজেপি সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে ভোট দেওয়ার কথা বলছে, তৃণমূলের চোর চুরি করার বিরুদ্ধে, বিভিন্ন রকম চুরি করার বিরুদ্ধে ভোট দেওয়ার কথা বলছে। যদি উনিশে এপ্রিল প্রথম পর্বে এই অঞ্চলে ভোট, মাত্র আর পাঁচ থেকে ছ দিন আছে, তুলনামূলক বলা যেতে পারে। সবথেকে ভাইটাল জিনিস যেটা আমি আগে আলোচনা করলাম, একটা কাঠে পুরো সার ভর্তি, যদি কিছুটা বা অসার থাকে সেখান থেকে ঘুনে খাওয়া শুরু করলে পুরো কাঠটা বা খাটটাই নষ্ট করে দেয় সার থাকা সত্ত্বেও। একইভাবে সাতক্ষীরা বিধানসভার ভিতরে মেখলিগঞ্জ কোচবিহারের ভিতরে পড়ে, এখানে চোর, আবার বলছি ডাকাত পরেশ অধিকারী কলকাতায় এগারোশো দিন বসে এগারোশো দিন উপরে বসে আছে দিদি দাদাদের, ওদের তো চাকরি হয়ইনি, প্লাস বেআইনিভাবে র্যাঙ্ক জাম্পিং করে নিজের অদক্ষ অযোগ্য অপদার্থ মেয়েকে চাকরি দিয়েছে। জাস্টিস গাঙ্গুলির একটা সাইনে তার চাকরি চলে গেছে। আমরা তার ইতিহাস দেখেছি, বিভিন্ন রকম বর্ধমান থেকে লুকিয়ে যাওয়া, গা ঢাকা দেওয়া, বিভিন্ন ইতিহাস দেখেছি। আমি মনে করি এই জলপাইগুড়িতে আন্ডারের যে মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রটি আছে, এই মেখলিগঞ্জ বিধানসভা একটা অসার, মানে সারের ভিতরে সাতখানা সারের ছখানা সারের ভিতরে একটা অসার হিসাবে কাজ করবে। এই ঘুণ পুরো তৃণমূলকে ধসিয়ে দেওয়ার চেষ্টা করবে। যেমন কাথির কথা বলছি আমি, ভূপতিনগর কাণ্ডে কথা বলছি। এই চব্বিশ সালে যে লোকসভা ভোট হবে জলপাইগুড়িতে, এই চোর পরেশ অধিকারী বা তার মেয়ে অপদার্থ অঙ্কিতা অধিকারী, তাদের জন্যই মোটামুটি তৃণমূল অনেকটা ব্যাকফুটে পড়ে আছে বা লড়াইটা অনেকটা বিজেপির পক্ষ হয়ে চলে গেছে। তার জন্য আমাদের চৌঠা জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে কে জিতে হারে। আপনারা কমেন্ট করুন, পরেশ অধিকারী কোন ফ্যাক্টর হবে নাকি এই লোকসভা আন্ডার যে বিধানসভা কেন্দ্র আছে বা লোকসভা জলপাইগুড়ি লোকসভাতে কোনো ফ্যাক্টর হবে নাকি, আপনারা কমেন্ট করুন। এবং কী কী ইস্যুতে এখানে ভোটগুলো হয় এবং চব্বিশ সালে কে আগিয়ে আছে, এগুলো আপনারা কমেন্ট করে জানান, সুস্থভাবে বা ভদ্র ভাষায় কমেন্ট করে জানান। নমস্কার।